এসএমসি টেস্ট মি নিবেদিত ১ মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। রমজান মাসে দুধ চা পান করা উপকারী না অপকারী? অনেকেই এটা জিজ্ঞাসা করেন। আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা দুধ চা পান করতে খুবই পছন্দ করেন, বিশেষ করে 2 থেকে 3 কাপ চা পান না করলে যেন হয়ই না। কিন্তু আপনাকে একটা বিষয় বলি, যদি আপনার অ্যাসিডিটির প্রবলেম থাকে বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে কিন্তু দুধ চা আপনি পান করবেন না। যদি আপনার কিডনিতে পাথর থাকে তাহলে দুধ চা পান করবেন না। যদি আপনার হাইপোথাইরয়েডিজম থাকে এবং আপনি যদি ডায়াবেটিস রোগে আক্রান্ত থাকেন তাহলে দুধ চা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এমনকি যারা ওজন কমাতে বা বাড়াতে চান তারা দুধ চা অ্যাভয়েড করবেন। তাহলে দুধ চা খাবো কখন বা কারা খাবে? যেহেতু আপনাদের মাঝে দুধ চা পান করার প্রবণতা কাজ করে, সেহেতু আপনি দুধ চা পান করবেন, কিন্তু সেটা যেন কোনোভাবেই 1 কাপের বেশি না হয়। দুধের যে ক্যাজিন প্রোটিন এবং চায়ের যে ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট যখন আপনি একসাথে চুলায় জাল দিচ্ছেন তখন সেটা এক প্রকারের ক্ষতিকারক উপাদানে পরিণত হচ্ছে, যেটা কিনা আপনার হেলথের ক্ষেত্রে বেশ অপকার সাধন করে এবং অ্যাসিডিটি বাড়ায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দুধ চা অ্যাভয়েড করতে হবে। আশা করি আজকের এই পর্বের মাধ্যমে রমজান মাসে দুধ চা আপনার জন্য উপকারী না অপকারী তা জানতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।